জিবরাইল এখন কোথায় নিয়ে যাইবা? জিবরাইল বলছেন, রাসূলুল্লাহ চলেন না দ্বিতীয় আসমানে। নবীজি দ্বিতীয় আসমানে গেছেন। অনেকের সঙ্গে দেখা হয়েছে, ঘটনা বলবো না, শুধু নবীজি যেতে যেতে সপ্তম আসমান পার হইয়া সিদরাতুল মুনতাহা, সিদরাতুন মানে বড়ই গাছ, সৃষ্টির শেষ প্রান্তরে এটা বড়ই গাছ আল্লাহ লাগিয়ে দিয়েছেন। ওখানে যাওয়ার পরে রাসূল আরো হাসতেছেন, জিবরাইল হাঁটতেছেন, নবীজির মুচকি হাসির আওয়াজে জিবরাইল পিছন দিকে তাকায় দেখেন রাসূল হাসতেছেন। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসছেন কেন? নবীজি বলছেন, জিবরাইল হাসবো না, এক আইসা গাছের পাতায় হাত দিয়া, গাছের পাতায় এক সাইডে আল্লাহর নাম, অপর পার্শ্বে আমি রাসূলের নাম। আল্লাহ যে আমাকে এত সম্মান দিবে আমি তো জানি না। এবার সবকিছু দেখলেন, বিভিন্ন অফিসে গেলেন, বিভিন্ন মন্ত্রণালয়ে রাসূল গেলেন, জিবরাইলের মন্ত্রণালয়ের কাজ দেখলেন, আজরাইলের কাজ দেখলেন। সংক্ষেপ করে বলি, আজরাইলের মন্ত্রণালয় ঢুকে রাসূলে পাক তাকায় দেখেন আজরাইল বসে আছে, শুধুমাত্র হিসাব কিতাব নিয়ে, আজকে মরবে কালকে মরবে এটা নিয়ে। নবীজি আর একটু ভিতরে গেলেন, গিয়া দেখেন হযরত ইসরাফিল সিংহায় মুখ লাগায় দাঁড়িয়ে আছে। নবীজি সালাম দিলেন, ইসরাফিল জবাব দেন না। আবার সালাম দিলেন, ইসরাফিল জবাব দেন না। নবীজি আবার সালাম দিয়ে বলছেন, ইসরাফিল, আখিরি জামানার পয়গম্বর সালামের জবাব দিচ্ছ না কেন? ইসরাফিল বলছেন, রাসূলুল্লাহ, আপনি আখিরি জামানার পয়গম্বর বুঝতে পেরেছি, তো সালামের জবাব আমি দিতে পারছি না। আল্লাহ আমাকে কখন হুকুম করবেন সিংহায় ফুঁক দেও, আমি যদি সালামের জবাব দিতে যাই ওই সময়টা যদি নষ্ট হয়ে যায় আল্লাহর হুকুম ঠিক মতো আদায় হবে না, এই জন্য সিংহায় মুখ লাগাইয়া দাঁড়িয়ে আছে। নবীজি বললেন, ওই ইসরাফিল, আল্লাহ আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম তৈরি করেছেন, আল্লাহ পাক আমাকে দাওয়াত করে ওখানে নিয়ে এসেছেন, আমাকে দাওয়াত দিয়া আর সে আজিমে এনে কিয়ামত ঘটাইয়া দিবে না, আমাকে যেহেতু নিয়ে এসেছে অবশ্যই আজকে কিয়ামত হবে না, তুমি সালামের জবাব দাও।